ফাঁক আছে, এদিক ফাঁক এদিক জাম, মানে এদিক ঘুরে নিয়ে আসবো, দেখেন এই যে এদিক ফাঁক হইলো, এদিক জাম হইলো, কানেক্টিং রড টেরিয়ে দেখছিস? এই যে আবার দেখ, এই যে নিয়ে আসলাম, এই যে ফাঁক হওয়া আছে ডাইন পাশে দেখ, এই যে এদিক ফাঁক হওয়া আছে, এই যে এই যে এই যে ফাঁক হয়েছে, এক আজকে বলে ঢোকে, ফাঁক হয়েছে, এদিকে জাম হয়েছে, এদিক মনে একটা চুলো পর্যন্ত যাবেন না। এই যে এই যে দেখ, এদিক ফাঁক হয়েছে, এই যে ফাঁক দেখা যায়, এই যে ফাঁক, এই পাশে ফাঁক হয়েছে, এই পাশে জাম। আমি যে এদিক দিয়ে আবার ঘুরেই, এদিক ঘুরার পর এই এদিকে জাম হলো, এই পাটিশনে জাম হলো, এই পাটিশনে ফাঁক হলো, এই যে গ্যাপ হলো, এই যে গ্যাপ, এই কান্ট্রি রড যখন লাগাইছে টেরিয়ে হয়ে লাগাইছে, এই কারণে ক্র্যাঙ্কটা জাম, এই যে জাম, এই যে জাম, এই যে এক পাশে যে এক পাশে চাপিয়েছে, এদিক ঘুরাইলে আর এক পাশে চাপিয়ে আছে, এই যে এই এদিক ফাঁক হয়েছে না, এখন এদিক ফাঁক হয়েছে, এদিক ঘুরাইলাম, এইদিক ঘুরাইলাম, এই যে এটা যে ওয়ার্কশপ লাগাইছে সেই ওয়ার্কশপত ভেজাল, ওয়ার্কশপত তাল করে লাগাইছে, ওয়ার্কশপত যদি ভালো মতো সিলিং না করে এটা কখনো কানেক্টিং রড টিকবে না। এই।